ইসলামের ইতিহাসে এমন কিছু মহীয়সী নারী রয়েছেন যাদের জীবন আমাদের শেখায় আল্লাহর ভালোবাসা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো নারীকে নবী হিসেবে প্রেরণ করেননি, কিন্তু নবী না হয়েও ইতিহাসে এমন কিছু নারী রয়েছেন যাদের Iman, Taqwa ও আল্লাহর প্রতি ভালোবাসা আজও আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি কোনো নবী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন আল্লাহর অত্যন্ত প্রিয় এক বান্দি, এক মহীয়সী নেককার নারী, যার পুরো জীবন জুড়ে ছিল আল্লাহর নিঃস্বার্থ মহব্বত, ইবাদতের আলো। সত্যি ভাগ্যবান সেই মানুষ যে এমন একজন মহীয়সী নারীর জীবন জানতে পারে এবং সেই জীবন থেকে শিক্ষা গ্রহণ করে। চলুন না বন্ধুগণ, আজ আমরা একটু সময় নিয়ে জেনে নেই ইসলামের ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির অনুপ্রেরণাময় জীবনী। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আরবের একজন মহান পরহেজগার মহিলা ও বিখ্যাত তাবেঈ। তিনি জন্মগ্রহণ করেন ইরাকের ঐতিহাসিক নগরী বসরায়। তার পিতার নাম ছিল ইসমাইল এবং মাতার নাম ছিল ময়ফুল। তারা ছিলেন অত্যন্ত দরিদ্র কিন্তু আল্লাহ ভীরু মানুষ। রাবেয়া বসরীর জন্মের দিন তার পিতার ঘরে এতটা অভাব ছিল যে বাতি জ্বালানোর মতো সামান্য তেলও ছিল না। রাবেয়া বসরীর জন্মের রাতে এক হৃদয়স্পর্শী ঘটনা ঘটে। অভাবের তাড়নায় তার মা স্বামীকে বলেন, প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো সামান্য তেল নিয়ে আসুন। তিনি প্রতিবেশীর দরজায় গিয়ে বহুবার ডাকাডাকি করলেও কেউ দরজা খোলেন না। হতাশ ও ব্যথিত মনে তিনি ঘরে ফিরে এসে চিন্তায় ডুবে ঘুমিয়ে পড়েন। তখন স্বপ্নে তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। নবীজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না, তোমার এই কন্যা আল্লাহর কাছে এত সম্মানিত বান্দি হবে যে কিয়ামতের দিন তার সুপারিশে আমার সত্তর হাজার গুনাহগার উম্মত নাজাত পাবে। এই স্বপ্নই প্রমাণ করে যে জন্মের আগে আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দান করেছিলেন। এই চরম দারিদ্র্যের মধ্যেই তার জন্ম, কিন্তু আল্লাহ তাআলার কি অপর মহিমা! এই দরিদ্র ঘরে জন্ম নেওয়া কন্যাই পরবর্তীতে বিশ্ববিখ্যাত ওলিয়ে রমণী হিসাবে খ্যাতি লাভ করেন। তার নাম রাখা হয়েছিল রাবেয়া, কারণ তিনি তার বোনদের মধ্যে চতুর্থ ছিলেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির শৈশবকালই ছিল দুঃখ কষ্টে ভরা। দশ বছর বয়সে পৌঁছানোর আগেই তিনি তার পিতাকে হারান। কিছুদিনের ব্যবধানে তার মাও ইন্তেকাল করেন। এইভাবে অল্প বয়সেই তিনি এতিম হয়ে পড়েন এবং তার তিন বোনের সঙ্গে বসবাস শুরু করেন। পিতামাতার ইন্তেকালের পর এক পর্যায়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ও তার তিন বোন চরম দারিদ্র্যের মধ্যে নিপতিত হন। তাদের পিতামাতার মৃত্যুর সময় একমাত্র একটি নৌকা রেখে গিয়েছিলেন, যা দিয়ে লোক পারাপার করে সামান্য অর্থ উপার্জন করা যেত। সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি সেই নৌকা চালিয়ে নিজের ও বোনদের ভরপোষণের চেষ্টা করতে থাকেন। কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ নয়। পিতামাতার ইন্তেকালের কিছুদিন পরই বসরা নগরীতে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। খাদ্যভাব, অনিশ্চয়তা ও দারিদ্র্যের চাপে এক সময় তার তিন বড় বোন জীবনের তাগিদে তার কাছ থেকে আলাদা হয়ে অন্যত্র চলে যায়। এভাবেই রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি হয়ে পড়েন সম্পূর্ণ নিঃসঙ্গ, অসহায়। এই সুযোগে কিছু দুষ্ট ও হৃদয়হীন লোক তাকে একা পেয়ে অপহরণ করে নিয়ে যায় এবং এক ইহুদির কাছে ছয় দেরহামের বিনিময়ে বিক্রি করে দেয়। এইভাবে শুরু হয় তার জীবনের এক নির্মম অধ্যায়, দাসত্বের জীবন। দাসী হিসাবে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি সারাদিন কঠোর পরিশ্রম করতেন, তবুও সেই ইহুদি মনিব তাকে সামান্য দয়াও করত না, নানাভাবে নির্যাতন করত, নিষ্ঠুরভাবে মারধর করত। কিন্তু আশ্চর্যের বিষয়, এই সব অত্যাচারের মধ্যেও রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি কখনো অভিযোগ করতেন না, মুখ বুজে সবকিছু আল্লাহর ইচ্ছা হিসাবে মেনে নিতেন। একদিনের ঘটনা, রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ইহুদি মনিবের কোনো কাজে বাইরে যাচ্ছিলেন। পথে হঠাৎ এক অচেনা পুরুষের সঙ্গে মুখোমুখি হয়ে যান। লজ্জা ও পর্দা রক্ষার জন্য দ্রুত পাশ কাটিয়ে যেতে গিয়ে তিনি হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। এতে তার একটি হাত ভেঙে যায়। চরম ব্যথা ও অসহায় অবস্থা নিয়ে সেখানেই সেজদায় লুটিয়ে পড়েন। চোখের পানি ঝরতে থাকে। কাঁপা কণ্ঠে তিনি বলতে থাকেন, হে আল্লাহ, আমি এতিম ও দরিদ্র, আপনার এক অসহায় বান্দি। আজ আমার একটি হাত ভেঙে গেছে, তবু আমার কোনো অভিযোগ নেই, আমি আপনার ফয়সালায় সন্তুষ্ট। শুধু আমাকে একটু বলে দিন, আপনি কি আমার উপর সন্তুষ্ট আছেন? তখন গায়েব থেকে আওয়াজ আসে, হে রাবেয়া, তুমি কান্না করো না, কোনো চিন্তা করো না। কিয়ামতের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সব ফেরেশতা তোমার প্রশংসা করবে। এখন তুমি তোমার মনিবের ঘরে ফিরে যাও। এই কথা শুনে তার অন্তর প্রশান্তিতে ভরে যায়। তিনি আবার ইহুদির ঘরে ফিরে আসেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন রোজা রাখতেন, দিনের বেলায় কঠোর পরিশ্রম করে মনিবের সব কাজ করতেন, আর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়তেন তখন তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতেন। সারা রাত নামাজ পড়তেন, কান্না ভেজা কণ্ঠে মোনাজাত করতেন, হে আল্লাহ, আমার অন্তর চায় আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু মনিবের কাজের কারণে তা পারি না। তুমি আমার উপর রাগ করো না, আমাকে ক্ষমা করে দিও। এইভাবে দীর্ঘ বারো বছর তিনি দাসত্ব জীবনেও নিরবিচ্ছিন্ন ইবাদত চালিয়ে যান।
এক রাতে তার মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনতে পান। কৌতূহলবশত রাবেয়া ঘরে এসে তিনি বিস্ময় হতবাক হয়ে যান। অন্ধকার ঘরটি তখন নূরে আলোকিত। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির মাথার উপর যেন একটি নূরের ফানুস ঝুলে আছে, যার আলোয় পুরো ঘর ভরে গেছে। তিনি তখন সেজদায় পড়ে করুণ কণ্ঠে বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার আশিক, তোমার ইবাদতেই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন হতাম তবে এক মুহূর্ত তোমার ইবাদত ছাড়া কাটাতাম না। তোমার বিরহ আর সহ্য করতে পারছি না। আমার অন্তরে সব সময় তোমার বিচ্ছেদের তুফান বইছে। এই মোনাজাত শুনে তার মনিব কেঁপে উঠে। সে অজস্র জল কণ্ঠে বলে উঠে, এমন আবেদা ও বুজুর্গ নারীর কাছ থেকে খেদমত নেওয়া আমাদের জন্য লজ্জার, বরং তারই খেদমত করা আমাদের উচিত। পরদিন সকালে সে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলল, আম্মা জান, আপনাকে না চিনে যেই অন্যায় অত্যাচার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আপনাকে স্বাধীন করে দিলাম। আপনি চাইলে আমাদের ঘরে থাকবেন, আমরা আপনার খেদমত করব, আর না চাইলে আপনার যেখানে যেতে ইচ্ছা সেখানে চলে যেতে পারেন, আমি কোনো বাধা দেব না। এই অনুমতি পেয়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি সেই ঘর ত্যাগ করেন এবং নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত করে নেন। তিনি দিনরাত মিলিয়ে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন বলে বর্ণিত আছে। আরবের শ্রেষ্ঠ আলেম ও বিখ্যাত সুফি Hasan Basri রহমাতুল্লাহ আলাইহির মজলিসে তিনি উপস্থিত হতেন এবং গভীর মনোযোগে তার ওয়াজ শুনতেন। Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি তাকে অত্যন্ত সম্মান ও স্নেহের চোখে দেখতেন। পরবর্তীতে নির্জনে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বেছে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর সেখানে ইবাদতে মশগুল থাকেন। বলা হয় এই সময় তিনি দুনিয়ার আরাম ত্যাগ করে প্রায় ঘুমহীন জীবন কাটান। দিনভর রোজা আর রাতভর নামাজ ছিল তার একমাত্র সাধনা। তিনি নিজের চোখকে সম্বোধন করে বলতেন, হে চোখ, যতদিন দুনিয়াতে আসো ঘুমের আশা করো না, যখন কবরে পৌঁছাবে তখন কিয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও। সূর্য উদয় দেখলে তিনি বলতেন, হে মন, মনে হয় এটাই তোমার জীবনের শেষ সূর্য। আজান শুনলে তার মনে পড়ত কিয়ামতের দিনে ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফুৎকার দেয়ার কথা। প্রচণ্ড গরমে তিনি স্মরণ করতেন হাসরের ময়দানের উত্তপ্ত ভূমি, আর নামাজে দাঁড়িয়ে তিনি এতটাই সতর্ক থাকতেন যেন একটি ভুলও না হয়। অন্য দিনের ঘটনা, রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে দুজন আলেম ব্যক্তি আগমন করলেন। তারা নিজেদের মধ্যে বলাবলি করছিলেন, যদি তিনি কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো। কিন্তু রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির কাছে তখন তেমন কোনো খাবার ছিল না। তবুও তিনি নিজের সামান্য সম্বল থেকে দুইটি রুটি এনে তাদের খেতে দিলেন। ঠিক সেই সময় একজন ক্ষুধার্ত ভিক্ষুক এসে উপস্থিত হল এবং জানালো যে সে খুব ক্ষুধার্ত।
রাবেয়া বসরী এক মুহূর্ত চিন্তা না করে আলেমদের সামনে রাখা রুটিগুলো তুলে নিয়ে সেই ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তাকে বিদায় করলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মহিলা তার দাসীর মাধ্যমে রাবেয়া বসরীর জন্য কিছু খাবার পাঠালেন। দাসী এসে জানালেন যে তার মালিক এই খাবার পাঠিয়েছে। রাবেয়া বসরী ঢাকনা খুলে রুটিগুলো গুনে দেখলেন সেখানে আঠারোটি রুটি রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে দাসীকে বললেন যে দুইটি রুটি কম রয়েছে, তাই এইগুলো তার জন্য নয়, এবং নিয়ে যেতে বললেন। আসলে দাসী পথিমধ্যে নিজের জন্য দুইটি রুটি রেখে দিয়েছেন। বিষয়টি বুঝতে পারে সে রুটিগুলো আবার বাকিগুলোর সঙ্গে মিলিয়ে মোট বিশটি রুটি করে পুনরায় ফিরে এলো। এবার রাবেয়া বসরী রুটিগুলোর গুণে দেখলেন সংখ্যা পূর্ণ হয়েছে। তখন তিনি বললেন, এবার এইগুলো আমার জন্য পাঠানো হয়েছে। এরপর তিনি রুটিগুলো আলেম মেহমানদের সামনে পরিবেশন করলেন। খাওয়া শেষে আলেমগণ বিস্মিত হয়ে এই ঘটনার রহস্য জানতে চাইলেন। রাবেয়া বসরী জানালেন, আপনারা যখন আমার ঘরে আসেন তখন আমি বুঝেছিলাম আপনারা ক্ষুধার্ত, দেওয়ার মতো কিছু না থাকায় দুইটি রুটি দিলাম। পরে যখন ভিক্ষুক এলো তখন মনে হলো দুইজন মর্যাদাবান ব্যক্তি সামনে, আমি কিভাবে খাবো, তাই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেছেন, যা দান করা হয় তা দশ গুণ ফিরে আসে। যখন আঠারোটি রুটি এলো বুঝলাম তা আমার জন্য নয়, আর যখন বিশটি রুটি এলো তখন বুঝলাম আল্লাহ তাআলার ওয়াদা পূরণ করেছেন। একদিন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি একটি দুর্বল গাদার পিঠে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হলেন। অনেকক্ষণ পথ চলার পর এক নির্জন জঙ্গলের মাঝখানে গাদাটি হঠাৎ মারা গেল। তার সঙ্গীরা মালপত্র পৌঁছে দিতে চাইলে তিনি বললেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমি কারো সাহায্য চাই না। সবাই চলে যাওয়ার পর তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে আরতি জানালেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সঙ্গে কেন এমন করলেন? আমাকে আপনার ঘরের দিকে ডেকে এনে এই নির্জন বনে একা করে দিলেন। এই কথা বলার পরপরই গাদাটি আবার উঠে দাঁড়ালো। তিনি আবার তার পিঠে আরোহণ করে যাত্রা শুরু করলেন। মক্কা শরীফের কাছে পৌঁছে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে আর্জি জানালেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আর এই ঘরটি পাথরের। এই পাথরের ঘরের সঙ্গে আমার কি কাজ? তার একমাত্র চাওয়া ছিল শুধু আল্লাহকে পাওয়া। তখন গায়েব থেকে আওয়াজ এলো, তিনি কি চান আঠারো হাজার আলেম ধ্বংস হয়ে যাক? মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে তুর পাহাড়ে গিয়েছিলেন। যারা আল্লাহর প্রেমে সর্বদা ডুবে থাকে তারা যেই শাস্তি পায় তা দুনিয়ার কোনো নিয়মেই নেই। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি তৃতীয়বার হজের উদ্দেশ্যে রওনা হন এবং সাত বছর পর আরাফার ময়দানে পৌঁছান। সেখানে তিনি জানান যে আল্লাহর বিরহের আগুনে তিনি পুড়ে যাচ্ছেন এবং এই যন্ত্রণা আর সহ্য করতে পারছেন না। তখন আবার আওয়াজ এলো, যদি তিনি আল্লাহর দর্শন চান তবে নূরের ঝলক প্রকাশ পেলে তিনি ভস্ম হয়ে যাবেন। তিনি জানালেন সেই শক্তি তার নেই। তখন বলা হলো উপরের দিকে তাকাতে। তিনি দেখলেন শূন্যে ঝুলে আছে রক্তের সাগর। জানানো হলো এইগুলো আল্লাহর আশিকদের চোখের রক্ত। তারা আল্লাহকে দেখতে পারেনি, কিন্তু ধৈর্য ধরে দুনিয়া ছেড়ে গেছে। দুনিয়াতে তাদের নাম নেই, কিন্তু হাসরের ময়দানে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। এই কথা শুনে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহকে দেখার যোগ্যতা তার নেই, এবং তিনি সেখান থেকে সরে গেলেন। একদিন তিনি পাহাড়ের উপর আল্লাহর ইবাদত করছিলেন। তার চারপাশে পশু পাখিরা নীরবে দাঁড়িয়েছিল, তারা যেন তার ইবাদতের সঙ্গী ছিল। এই দৃশ্য দেখে Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত হলেন। তাকে দেখামাত্র পশু পাখিরা পালিয়ে যায়। আরেক দিনের ঘটনা, রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি এর বাড়িতে গেলেন। সেখানে গিয়ে দেখলেন Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি ইবাদতে মগ্ন হয়ে কান্না করছেন, তার গাল বেয়ে চোখের পানি ঝরছে। এই দৃশ্য দেখে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি তাকে উপদেশ দিয়ে বললেন, আপনার এই কান্না যেন দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় না হয়, এই কান্না যেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য হয়। আরেক দিন Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি ফোরাত নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ফোরাত নদীর তীরে বসে আছেন। তাকে দেখে Hasan Basri সামনে এগিয়ে গিয়ে নদীর উপর নিজের জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করতে লাগলেন। এই দৃশ্য দেখে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি নিজের জায়নামাজ আকাশে ছুড়ে দিয়ে তাতেই নামাজ শুরু করলেন। এরপর তিনি Hasan Basri রহমাতুল্লাহ আলাইহিকে বোঝালেন, আপনি যা করলেন তা একটি মাছও করতে পারে, আর আমি যা করলাম তা একটি মাছিও করতে পারে। এইগুলো কারামত নয়, বরং আল্লাহ তাআলাকে রাজি ও সন্তুষ্ট করাই হলো প্রকৃত অলিদের কাজ। আরেকদিন হজরত Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি কয়েকজন সঙ্গীকে নিয়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি এর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। তখন তার ঘরে কোনো আলো ছিল না। তাদের আগমন টের পেয়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি নিজের আঙ্গুলের অগ্রভাগে ফু দিলেন, আর সঙ্গে সঙ্গে তা আগুনের মতো জ্বলে উঠল, পুরো ঘর আলোকিত হয়ে গেল। তখন তিনি Hasan Basri রহমাতুল্লাহ আলাইহিকে নসিহত করলেন, মোমবাতির মতো নিজের আলো দিয়ে দুনিয়াকে আলোকিত করো, নিজেকে সবসময় আল্লাহর ভালোবাসার আগুনে জ্বালিয়ে রাখো, দিনরাত ইবাদতে মশগুল থেকে শুয়ের মতো চিকন হয়ে যাও। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি দিনরাত মিলিয়ে এক হাজার রাকাত নামাজ পড়তেন। রাত গভীর হলে তিনি ঘরের ছাদে উঠে দোয়া করতেন। তিনি বলতেন, তারাগুলো কত সুন্দরভাবে জ্বলছে, মানুষের চোখ নিদ্রায় বন্ধ হয়ে আছে, আর আমি এখনো একা আমার প্রভুর সঙ্গে রয়েছি। এরপর তিনি ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। ভোরের আলো ফুটতে শুরু করলে তিনি আল্লাহর কাছে আর্জি জানাতেন, রাত প্রায় শেষ হয়ে এলো, আমি সারা রাত ইবাদত করেছি, আপনি তা কবুল করছেন কিনা? এই ভাবনাই আমার অন্তর কাঁপিয়ে দেয়। আপনি আমাকে জীবন দিয়েছেন, আমার খেয়াল রেখেছেন, আপনি যদি আমাকে আপনার দরজা থেকে ফিরিয়ে দেন তবুও আমি আপনার ভালোবাসা ছেড়ে কোথায় যাব না। আপনি আমার আশ্রয়, আমার আনন্দ, আমার পালনকর্তা, আপনি আমার প্রাণ। আপনি যদি আমার উপর সন্তুষ্ট থাকেন তবে আমার সব সুখ পূর্ণ হয়ে যায়। যেই হৃদয় আপনাকে ভালোবাসে, আপনি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবেন? তখন গায়েব থেকে ঘোষণা এলো, রাবেয়া, আমার এমন প্রেমিকের সঙ্গে আমি এমন ব্যবহার করব না, তুমি আমার ব্যাপারে কখনো এমন ধারণা করো না। একদিন Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি Rabia Basri রহমাতুল্লাহ আলাইহিকে বিবাহের প্রস্তাব দিলেন। তখন তিনি জানালেন, আমার দেহ নেই, আমার সত্তা নেই, আমি স্বাধীন নয়, আমি আল্লাহর অধীনে বন্দী, তাই আমার বিবাহের বিষয় তার সঙ্গে নির্ধারিত হওয়া উচিত। এই কথা শুনে Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি জানতে চাইলেন তিনি কিভাবে এত উচ্চ মাকামে পৌঁছালেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি জানালেন, তিনি দুনিয়ার আরাম আয়েশ আল্লাহর জন্য বিসর্জন দিয়েছেন। এরপর জানতে চাওয়া হলো তিনি আল্লাহকে কিভাবে চিনলেন। তিনি বললেন, জীবিকার জন্য কয়েকটা আটি সুতা বিক্রি করে দুই দেরহাম পেয়েছিলাম। আমি এক দেরহাম ডান হাতে ও এক দেরহাম বাম হাতে নিয়েছিলাম, যেন লোভ আমার অন্তরে প্রবেশ না করে, কারণ লোভী মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হয়। এইভাবে আল্লাহ তাআলা তার অন্তরকে উদ্ভাসিত করে দিয়েছেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি আরও বলেন, একদিন তিনি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, তিনি কি তাকে ভালোবাসেন? উত্তরে তিনি জানান, পৃথিবীতে এমন কোনো মুসলমান নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না, তবে তার অন্তর আল্লাহর মহাব্বাতে এমনভাবে পরিপূর্ণ যে সেখানে অন্য কোনো ভালোবাসার স্থান অবশিষ্ট নেই। তিনি আরও বলেন, আল্লাহর মহাব্বাত আঠারো হাজার আলেমের সামনে ঘুরে বেড়ায়, যার ইচ্ছা তিনি এক চুমুক পান করেন, কিন্তু কোটি কোটি মানুষের দিকে ফিরে তাকায় না। তখন আল্লাহর জিনিস আবার আল্লাহর কাছে ফিরে যায়। আর সেই দিন ঘোষণা করা হয়, যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসেন। একবার রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি একটানা সাত দিন রোজা রেখে ইবাদতে মগ্ন ছিলেন। অষ্টম রাতে ক্ষুধায় দুর্বল হয়ে পড়লেন। সেই সময় এক ব্যক্তি খাবার এনে রেখে চলে গেলেন। তিনি বাতি জ্বালাতে উঠতেই একটি বিড়াল এসে খাবার খেয়ে ফেললেন। তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করবেন। পানি আনতে গিয়ে দেখলেন বাতিও নিভে গেছে এবং হাতে থাকা পাত্র ভেঙে গেছে। তখন তিনি আল্লাহর কাছে আর্জি জানালেন যে তিনি অসহায় ও অক্ষম। তখন গায়েব থেকে বলা হলো, তিনি চাইলে দুনিয়ার সব নিয়ামত তাকে দেওয়া হবে, কিন্তু আল্লাহর চিন্তা তার অন্তর থেকে তুলে নেওয়া হবে। এই কথা শুনে তিনি জানালেন, তিনি দুনিয়া থেকে নিজের মনকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, কামনা বাসনা ত্যাগ করেছেন এবং প্রতিটি নামাজকে জীবনের শেষ নামাজ মনে করেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন আল্লাহ তাকে সবসময় নিজের দিকেই ব্যস্ত রাখেন এবং কেউ যেন তাকে আল্লাহর থেকে ফিরিয়ে নিতে না পারেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি প্রায় কান্নায় করতেন। লোকেরা জিজ্ঞাসা করত তার কোনো রোগ আছে কিনা। উত্তরে তিনি বলতেন, তার কোনো বাহ্যিক রোগ নেই, রোগ আছে অন্তরে, যা দুনিয়ার কেউ সারাতে পারবে না। তিনি নিজেকে সবসময় ব্যথিত রাখেন যেন এই ব্যথার উসিলায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং মৃত্যুর সময় যেন বলা হয় যেন তিনি উপযুক্ত ছিলেন না। লোকেরা জানতে চাইলে তিনি তওবার ব্যাখ্যা দিতেন। তিনি বলতেন, আল্লাহ তওবার তৌফিক না দিলে কেউ তওবা করতে পারবে না। শুধু ইস্তেগফার পড়লেই তো হয় না, খাঁটি তওবা হলো অন্তর থেকে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, কান্না করে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে সেই গুনাহ না করার দৃঢ় অঙ্গীকার করা। এটাই আল্লাহ কবুল করেন। একদিন কয়েকজন বুজুর্গ ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন কি উদ্দেশ্যে তিনি আল্লাহর ইবাদত করেন। কেউ জান্নাতের আশায় ও জাহান্নামের ভয়ে ইবাদতের কথা বলে। তিনি বোঝালেন, জান্নাত ও জাহান্নাম না থাকলেও আল্লাহর ইবাদতের যোগ্য কোনো কিছু পাওয়ার লোভ বা ভয়ের কারণে ইবাদত করার প্রকৃত ইবাদত নয়। আল্লাহকে সন্তুষ্ট করাই তার একমাত্র চাওয়া। একদিন তাকে দেখা গেল এক হাতে পানি আর অন্য হাতে আগুন নিয়ে দৌড়াচ্ছে। লোকেরা কারণ জানতে চাইলে তিনি জানালেন, জাহান্নামের আগুন নেভাতে এবং জান্নাত পুড়িয়ে দিতে চান, যেন কেউ পুরস্কারের আশায় বা ভয়ের কারণে ইবাদত না করে, বরং সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে।